হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। তো এখানে আমি কেটেছি, দেখো এটা হচ্ছে শোলা কচু। তো শোলা কচুগুলো আমি একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। তো এই শোলা কচুটা আজকে আমি ভাজা করব কিভাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এভাবে শোলা কচু ভাজা করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এটা আমি কেটে ধুয়ে জলটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি একটা ছাঁকনিতে রেখে। আর এদিকে লাগছে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি আগের থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে উপরের যে খোসাটা সেটা ছাড়িয়ে নিয়েছি। আর লাগবে হচ্ছে এখানে আছে দু কোয়ার মতো রসুন কুচিয়ে নিয়েছি, আর আছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো কাঁচা লঙ্কাটা এটা ঝাল যে যেরকম ঝাল খায় সেরকম দিতে হবে। তা আমি একটু ঝালটা একটু বেশি দিয়েছি, কারণ এটা একটু ঝাল ঝুল হলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন রান্নাটা বসিয়ে দেব। প্রথমে যেটা করতে হবে, চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিব একটু হলুদ, এক ছিটে নুন দিয়ে এটাকে মেখে নেব। মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়েছি, সর্ষের তেল। তো তেলটাও গরম হয়ে গেছে। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, একদমই হালকা করে ভাজবো। একদমই হালকা করে ভাজবো মাছটা, তিরিশ সেকেন্ডের মতো এটা ফ্রাই করব। বেশি ফ্রাই করলে মাছটা কি হবে, শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এটা উঠিয়ে নেব। মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর তেলের মধ্যে দিয়ে দিব কালো জিরে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, রসুন। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কিন্তু হালকা ফ্রাই হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা কচু। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, সব কিছু ভালো করে মিক্স করে নেব।
এখন এটাকে ঢেকে দিব তিন থেকে চার মিনিটের জন্য। গ্যাসের হিটটা মিডিয়াম আঁচে রেখেছি। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা ঢেকে ঢেকে ভাজতে হবে কচুটা, তা নাহলে সেদ্ধ হবে না ভালো। এখন আমি এটা আবার ঢেকে দেব। তো এটা কিন্তু প্রায় ভাজা হয়েই গেছে। এখন এটার মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তো কচু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে কচু ভাজা চিংড়ি মাছ দিয়ে। এই দেখো কেমন হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এটা দিয়ে এক থাল ভাত নিমিষের মধ্যেই শেষ হয়ে যাবে। সঙ্গে অন্য কিছু তরকারি থাকলে খেতেই মন চাবে না। এটা দিয়ে একবার ভাত খেলে তখন শুধু এটা দিয়েই খেতে ইচ্ছে করবে, এত টেস্ট হয়। এভাবে শোলা কচু ভাজা করলে চিংড়ি মাছ দিয়ে দারুণ লাগে কিন্তু খেতে। তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই করতেই পারো এভাবে, দেখবে দারুণ লাগে খেতে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন আপডেট দেখতে হলে। আর ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা!
এই কতটা?